আসসালামু আলাইকুম দর্শক, শিবগঞ্জ বাজার, ভালুকা টু হোসেনপুর রোড। তা আমি রাস্তা সম্বন্ধে আপনাদেরকে কিছু দেখানোর জন্য চেষ্টা করতেছি, পাশে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
কথা না বাড়িয়ে কাজটা শুরু করা যাক। ভালুকা টু হোসেনপুর হইয়া কিশোরগঞ্জ রোড, খুবই সুন্দর রাস্তাটা। আরেকটা জিনিস দর্শক, ভালুকা মাছের চাষের জন্য কিন্তু বিখ্যাত। দেখেন চারপাশে কিন্তু মাছের ফিশারি, খুব সুন্দর সুন্দর মাছের ফিশারি। আর বিশেষ করে রাস্তাটা খুবই সুন্দর। একসময় কিন্তু গফরগাঁওয়ের মানুষ ভালুকা থেকে রওনা দিলে মিনিমাম 3-4 ঘন্টা সময় লাগতো রাস্তা খারাপের জন্য। অনেক খারাপ ছিল রাস্তাটা, আর এখন কিন্তু সেই খারাপটা আর নাই। রাস্তাটা খুবই সুন্দর, রাস্তার চারপাশে মাছের ফিশারিগুলিও খুবই সুন্দর। একসময় ভালুকার মানুষ গফরগাঁও গেলে খুব কষ্ট হইতো, আর একসময় গফরগাঁওর মানুষ রাস্তার জন্য অনেক কষ্ট করছে। দীর্ঘ 20 বছরের বেশি রাস্তার জন্য গফরগাঁও মানুষগুলো কষ্ট করছে, আর এখন কিন্তু আর সেই কষ্টটা নাই। দেখেন দর্শক, রাস্তাটা কি সুন্দর রাস্তা। আর এখন কিন্তু ভালুকা থেকে হোসেনপুর হইয়া কিশোরগঞ্জ গেলে সময় লাগে মাত্র 40 মিনিট। আর এক সময় কিন্তু এই ভালুকা থেকে হোসেনপুর গেলে, কিশোরগঞ্জ হোসেনপুর গেলে ময়মনসিংহ হইয়া ঘুরা কিন্তু যাওয়া লাগতো। এখন কিন্তু আর এটা লাগে না। হোসেনপুর নদীতে ব্রিজ করছে, এই ব্রিজ পারাপার করলেই কিন্তু চলে যাওয়া যাইতেছে হোসেনপুর। রাস্তাটা খুবই সুন্দর, আর বিশেষ করে আমাদের জন্য খুব সুন্দর হয়েছে। যেরকম আমরা যারা গাড়ি চালাই তারা উত্তরবঙ্গের থেকে আসলে, হ্যাঁ, ভরাডোবা থেকে ভালুকা চলে আসলে ভালুকা থেকে হোসেনপুর অথবা কিশোরগঞ্জ রোডে উদ্দেশ্যে রওনা দিলে একদম শর্টকাটে আমরা চলে যেতে পারতেছি কিশোরগঞ্জ অথবা হোসেনপুর, গফরগাঁও। আর তাই কিন্তু শেষ না, আরো রাস্তা আছে। এই রাস্তা দিয়ে কিন্তু কিশোরগঞ্জ ঢুকিয়া কিশোরগঞ্জ থেকে হ্যাঁ ভৈরবে যাওয়া যায়, আবার ভৈরব কিশোরগঞ্জ থেকে আবার ময়মনসিংহের উদ্দেশ্যেও যাওয়া যায়, নান্দাইল, আঠারোবাড়ি, তারপরে আরো বিভিন্ন জায়গায় যাওয়া যায় একই রাস্তার মধ্যে। এই রাস্তা দিয়ে শর্টকাটের রাস্তা আর কি, বেরোয় কিশোরগঞ্জে উঠলে কিশোরগঞ্জ থেকে বিভিন্ন রাস্তায় বেরোনো।
যাই হোক, আগের কষ্টের কথাগুলি বলি। একসময় যদি আমরা গফরগাঁও থেকে ভালুকার উদ্দেশ্যে রওনা দিতাম, কি কষ্ট না হইতো। গাড়ি নিয়ে, লোড গাড়ি নিয়ে গেলে ভালুকা থেকে গফরগাঁও গেলে মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা, 3 ঘন্টা সময় পার হয়ে যেত। আর এখন কিন্তু ভালুকা থেকে গফরগাঁও আসলে মাত্র সময় লাগতেছে 25 মিনিট। আমরা 25 মিনিটে কিন্তু চলে আসতে পারতেছি গফরগাঁও। আর হোসেনপুরের কথা বলে যদি, হোসেনপুর আমরা ভালুকা থেকে হোসেনপুর যদি রওনা দেই তাহলে 40 মিনিটে কিন্তু হোসেনপুর চলে যাওয়া যেতেছে একদম শর্টকাটে। এক সময় কিন্তু দীর্ঘ সময় লাগতো, আর বিশেষ করে অনেক রাস্তা ঘুরে কিন্তু আমরা কিশোরগঞ্জ যাইতাম। আর এখন কিন্তু আর এই ঘোরাটা লাগে না। তো দর্শক দেখেন চারপাশে মাছের ফিশারিগুলি কি সুন্দর। সবচেয়ে সুন্দর একটা জিনিস সেটা হলো রাস্তাটা আঁকা বাঁকা, আর ঠিক সেইভাবেই করছে রাস্তাটা। রাস্তার দুই পাশে সিএনজি চালাইতে যাওয়ার জন্য রাস্তা আছে, কিন্তু তারপরও সিএনজিরা তারা মেন রাস্তায় চলে। আর রিক্সা যাওয়ার জন্য রাস্তা আছে সাইড দিয়া। দর্শক খুব সুন্দর রাস্তা, আর ওই রাস্তা দিয়া মানে খুব শর্টকাটে কিন্তু যাওয়া যাচ্ছে। আর মাছের ফিশারিগুলো খুবই সুন্দর, আর খুব অনেক মাছ চাষ করে। সেটা হলো ভালুকা থানার ভিতরে, ময়মনসিংহ ডিস্ট্রিক্টে পড়ছে, কিন্তু ভালুকা থানার ভিতরে অনেক মাছের ফিশারি আছে দেখার মতোই। আর এই দেখেন কি সুন্দর মাছের ফিশারি, দেখতে খুবই সুন্দর। যাই হোক, সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা। দেখা হবে পরবর্তী আরেকটি নতুন কোনো একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।